আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সারা দেশে তো গ্যাসের সমস্যা, আমরাও গ্যাসের সমস্যায় পড়েছি। কয়েকদিন যাবৎ গ্যাস নেই। কালকে আর সারা শহরগুলো গ্যাস পাওয়া যাচ্ছিল না, তাই না খেয়ে তো আর থাকা যাবে না। বাধ্য হয়ে আজকে দুপুরের রান্না মাটির চুলায় করতে চলে আসলাম। চুলাটা থাকার কারণে আমার বেশ উপকার হলো। কয়েকদিন আগেই আমি বাহিরে এই চুলাটা বসিয়েছিলাম। চুলাটা আমি প্রথমে কুমড়ো শাক দিয়ে ডাল রান্না করেছি, এরপরে আলু দিয়ে করলা ভাজি করে নিলাম। আজকে আমি সব রান্না মাটির চুলাই করব, কারণ গ্যাস নেই। দুপুরের খাওয়ার জন্য গতকালকে ট্যাংরা মাছ এনেছিল, আপনারা তো দেখেছেন, ভিডিও শেয়ার করেছিলাম। আজকে সেই ট্যাংরা মাছ আলু আর টমেটো দিয়ে রান্না করব। রান্না করার জন্য প্রথমে ট্যাংরা মাছগুলো ভেজে নিয়েছি। এখন আমি মশলা কষিয়ে মশলার মাঝে আলু দিয়ে আলুটা কষিয়ে ঝোল দিয়ে আলু সিদ্ধ হওয়ার পরে ভাজা মাছও দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। টমেটো আলু দিয়ে ট্যাংরা মাছ রান্না করলে কিন্তু আমার কাছে ভালো লাগে। আমার বাসার সবার পছন্দের খাবার ট্যাংরা মাছ। আমার রান্নাগুলো প্রায় হয়ে যাচ্ছে। এখানে রোদ চলে আসছে। শীতের দিনে মিষ্টি রোদে বসে রান্না করতে ভালোই লাগছে। আজকে আমি নতুন টেকনিকে ভাত বসিয়ে দিলাম পাতিলের নিচে পলিথিন দিয়ে। দেখি কতটুকু এই টেকনিকটা সত্য, কালি পরে কিনা। অনেকেই দেখতেছি এভাবে রান্না করে। আজকে আমি ওই টেকনিক ফলো করে রান্না করলাম। রান্না কালি কতটুকু পড়ছে, কী অবস্থা হয়েছে আমি পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আমার এদিকে কুমড়ো শাক দিয়ে ডাল, করলা ভাজি, ট্যাংরা মাছ, আলু আর টমেটো দিয়ে রান্না হয়ে গেছে। সবার শেষে আমি ভাত বসিয়েছি। আল্লাহ হাফেজ।